সৃষ্টিশ্রী মেলায় আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার। এদিন সকাল 11টা নাগাদ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন ও বিকাশ দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া ও হুগলি এই 6টি জেলায় প্রতিনিধিদের নিয়ে মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক সূচনা করা হয় মেলার। মেলায় রয়েছে 41টি স্টল। জৈব সার দিয়ে উৎপাদিত সবজি, ফল প্রদর্শন করা হয় মেলায়। স্বনির্ভর গোষ্ঠীর হাতের তৈরি করা পিঠে, পুলি সহ বিভিন্ন খাবার বিক্রি ও প্রদর্শনী করা হয়। শিল্পীদের হাতে তৈরি করা হয় কাঠের তৈরি সামগ্রী সহ বিভিন্ন খাবারের স্টোর করেন শনিবার গোষ্ঠীর মহিলারা। উদ্বোধনের পর মেলা ঘুরে দেখেন অনুষ্ঠানে আগত অতিথিরা। 24 থেকে 28শে জানুয়ারি পর্যন্ত মালদা শহরের পল্লীশ্রী ময়দানে চলবে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা।
ডিসেম্বর মাসে সরস মেলা করেছি আমাদের কলকাতার রাজারহাট নিউ টাউনে এবং শিলিগুড়িতেও করেছি। সেই সরস মেলার ধাঁচেই আমরা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রাম পঞ্চায়েত দপ্তর আমরা করছি। সেখানে আমরা মালদা, দুর্গাপুর এবং মেদিনীপুর এই তিনটি জায়গায় 6-7টি জেলাকে নিয়ে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা এবছরই প্রথম শুরু হচ্ছে। এবং প্রথম শুরুতেই আমাদের যেভাবে মহিলা, আমাদের এ রাজ্যে প্রায় 11 লক্ষের বেশি মহিলা টিম রয়েছে, গোষ্ঠী রয়েছে, যা 1 কোটির বেশি মহিলা অন্তর্ভুক্ত। আজকের এই মেলার প্রথম সৃষ্টিশ্রী আঞ্চলিক মেলায় যেভাবে স্টল নিয়ে উপস্থিত হয়েছে, তাতে আমরা আশাবাদী যে মেলার বিক্রি বাটা বাড়বে এবং স্বনির্ভর গোষ্ঠীর দলের বিক্রি বাটা বেড়ে তাদের রোজগার বাড়বে। তার কারণ আমরা সরস মেলায় দেখেছি কলকাতায় গত বছর 12 কোটি টাকা বিক্রি হয়েছিল, সেখানে এবছর 23 কোটি টাকা বিক্রি হয়েছে এবং শিলিগুড়িতে এবারে 3 কোটি টাকা বিক্রি হয়েছে। সেক্ষেত্রে এইরকম আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার মধ্য দিয়ে বিশেষ করে পিছিয়ে পড়া এই জেলাগুলোয় মহিলাদের স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে আরও অর্থনৈতিকভাবে তারা সুদৃঢ় হবে।
দেখুন, এখন বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি যেদিন থেকেই আমাদের শাসনভার রাজ্যের নিয়েছেন, সেদিন থেকে ওনার মেন উদ্দেশ্য হচ্ছে যে মেয়েদেরকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করা এবং বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মেয়েরা কিভাবে এগিয়ে যায় তার জন্য উনি চেষ্টা করেছেন। সেরকম সৃষ্টিশ্রী মেলা হচ্ছে, সবলা মেলা হচ্ছে। আমাদের ক্ষুদ্র কুটির শিল্প থেকেও মেয়েদেরকে যারা যেখানে এখন মেলা বলতেই স্বয়ম্ভর গোষ্ঠী যারা জড়িয়ে আছে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের ছাড়া এখন মেলা হয় না। আর সেই মেলার উদ্দেশ্যই হচ্ছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদের যে সামগ্রী, তারা যে হাতের কাজ করে বিভিন্ন ধরনের, তারা যে প্রোডাক্ট তৈরি করে সেগুলো যেন বাজারজাত হয়, সেগুলো যেন মার্কেটিং হয়। তাদের সেই মার্কেটিংয়ের মধ্য দিয়ে তাদের যে দ্রব্য সেগুলো যেন বিক্রি হয়, এটাই হচ্ছে সেই মেলার উদ্দেশ্য। এবং সারা বাংলায় ছড়িয়ে দেওয়া এবং তাদের যে আইডেন্টিটি, তারা এই কাজ করছে, অনলাইনেও তারা আজকে বেচাকেনা করছে।
আমরা ধন্যবাদ জানাই মাননীয় শ্রী তাজমুল হোসেন মহাশয়কে, মাননীয় রাষ্ট্রমন্ত্রী, ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ, বস্ত্র ও সংখ্যালঘু বিষয়ক উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
অর্থাৎ তাদের যে সামগ্রী আছে সেটা মার্কেটিং করে দেওয়ার দায়িত্ব সরকারের, আমরা দিদি মমতা ব্যানার্জি করছেন। প্রায় বিভিন্ন মেলার মধ্য দিয়ে তারা প্রচুর ইনকাম করছে। আমি কথা বলছি সমস্ত মেলাতে গিয়ে এবং তারা ভালো বেচাকেনা করছে।
এবারে আমি কিছু বলার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে বরিষ্ঠ বিধায়ক শ্রী সমর মুখার্জি মহাশয়, তাকে কিছু বলবার জন্য আমি অনুরোধ করছি।
এবং যারা বাংলার মানুষ আছে, আমি তাদেরকেও অনুরোধ করব যে আসুন এসব মেলায় এসে তাদের যে উৎপন্ন দ্রব্য সেগুলো আপনারা কেনাকাটা করুন। খুব উপযুক্ত রেট এবং বাংলার যে গ্রামীণ যে শিল্প, সেই গ্রামীণ শিল্পকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এবং এই গ্রামীণ শিল্পকে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে আমাদের কর্মসংস্থানটাকেও আমাদের সুনিশ্চিত করতে হবে এবং এদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমরা অনেক সময় বড় বড় বিভিন্ন বাইরে জিনিসকে বা যারা বিভিন্ন দেশ থেকে যারা আসে সেগুলোকে, যেমন চাইনা মার্কেট, চাইনা মার্কেট আজকে চারিদিকে ছড়িয়ে গেছে, মুখে মুখে ছড়িয়ে গেছে। কিন্তু চাইনা মার্কেট থেকে আমাদের যে লোকাল যারা শিল্পী, সেই লোকাল শিল্পীগুলোকে আমাদেরকে তুলে আনতে হবে। তাহলে আমাদের চাইনা মার্কেট থেকে আমাদের ইন্ডিয়া মার্কেট বা বাংলা মার্কেটও কোনো অংশে কম হবে না।
সবাই উলুধ্বনি দিন।
ফলে কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি, শিল্প আমাদের নিজস্বতা বজায় রাখতে হবে এবং সেই নিজস্বতাকে তুলে ধরে আজকে বিকাশ ঘটাতে হবে। এই মেলার মাধ্যমে আমরা সেটাই চেষ্টা করছি। এবং যারা আজকে স্টল দিয়েছে তাদের যেন আর্থিক দিক থেকে তারা স্বাবলম্বী হয়, আমাদের স্বয়ম্ভর গোষ্ঠীরা তাদের জন্য জিনিস বেচাকেনা করতে পারে, তারা যেন লাভ করে এখান থেকে যেতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য।
সাবিনা ইয়াসমিন মহাশয়, মাননীয় রাষ্ট্রমন্ত্রী, স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর বিভাগ, উত্তরবঙ্গ উন্নয়ন ও জলকর ও সেচ দপ্তর, পশ্চিমবঙ্গ।
ভীষণ আনন্দিত, ভীষণ গর্বিত। আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মাননীয় রাষ্ট্রমন্ত্রী পঞ্চায়েত ও বেচারাম মান্না মহাশয়, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। সকলকে বলবো একটু জোরে হাততালি হোক।
এবারে
মালদা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা 2023-24 আমরা আমাদের অনুষ্ঠানে এই মুহূর্তে আমার অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাননীয়া সাবিনা ইয়াসমিন মহাশয়া, উত্তরবঙ্গ উন্নয়ন জলকর ও সেচ দপ্তর হয়ে থাকুক এবং সকলে জোরে একটা হাততালি হোক। হিসেবে আজকে যিনি উপস্থিত রয়েছেন সাবিনা, বরণ করে নেওয়া হচ্ছে। বর্মন ঘোষ এবারে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। প্লিজ সকলে জোরে একটা হাততালি।
বিশ্বজিৎ বাবু একটু এখানে আসুন।
পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন হতে চলেছি, একটু জোরে হাততালি হোক। মালদা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা 2023-24 প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের এই মেলার
দেন, সেই পরিকল্পনা মোতাবেক রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত দপ্তর আনন্দধারা প্রকল্পের মধ্য দিয়ে আমরা মালদা, দুর্গাপুর এবং মেদিনীপুরে আমরা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা এবছর প্রথম চালু হলো রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগ এবং অনুপ্রেরণার মধ্য দিয়ে। ইতিমধ্যেই আপনারা জানেন যে গত 22শে ডিসেম্বর আমরা যে সরস মেলা করেছিলাম, এই সরস মেলায় রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা তো অংশগ্রহণ করেছিলেন, তার সাথে সাথে।